বুধবার থেকে যৌথ অভিযান। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে সরকার পতনের পর সারা দেশে বিক্ষুব্ধ জনতা বিভিন্ন থানায় অগ্নিসংযোগ ও হামলা করে। থানা ও ফাঁড়িতে হামলার পর অস্ত্র গোলাবারুদ লুট করে নেয় দুর্বৃত্তরা। এখন পর্যন্ত উদ্ধার হয়েছে লুট হওয়া ৩,৮৭২টি অস্ত্র ও গোলাবারুদ। এর পরিপ্রেক্ষিতে আগামী ৪ সেপ্টেম্বর বুধবার থেকে অবৈধ অস্ত্র উদ্ধারে যৌথ অভিযান চালানো হবে বলে জানিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। আজ ১ সেপ্টেম্বর রোববার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা ফয়সাল আহমেদ এক বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেছেন। এতে বলা হয়েছে, আগামী ৪ সেপ্টেম্বর ২০২৪ তারিখ থেকে অবৈধ অস্ত্র উদ্ধারে অভিযান পরিচালনা করা হবে। এর আগে গত ৩১ আগস্ট শনিবার পুলিশ সদর দপ্তরের মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের পুলিশ সুপার ইনামুল হক সাগর জানান, সারা দেশ থেকে সম্প্রতি লুণ্ঠিত বিভিন্ন ধরনের অস্ত্র ৩,৮৭২টি, গোলাবারুদ ২,৮৬,২১৬ রাউন্ড, টিয়ারসেল ২২,২০১ ও সাউন্ড গ্রেনেড ২,১৩৯টি উদ্ধার করা হয়। সোহেল মাহমুদ, দৈনিক notun somoy, ঢাকা।